জয় গুরু, জয় শ্রী শ্রী বিশুদ্ধানন্দজির জয়, জয় শ্রী শ্রী গোপীনাথ কবিরাজজির জয়। গুরু যদি রুষ্ট হন তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারেন না, কিন্তু দেবতা রুষ্ট হলে গুরু রক্ষা করতে পারেন। এই কথার প্রকৃষ্ট প্রমাণ আজকের এই ঘটনা। শ্রী গুরুদেবের শক্তি যে কতটা হতে পারে, তিনি চাইলে অসম্ভবও সম্ভব হয়। যার মৃত্যু হয়েছে তেমন মানুষকেও তিনি প্রাণ ফিরিয়ে দিতে পারেন। আজকে সেই ঘটনাই আমরা শুনব। বিশুদ্ধ বাণী বইটি থেকে সম্পাদনা করেছেন শ্রী গোপীনাথ কবিরাজজি। শ্রী দেবকৃষ্ণ ত্রিপাঠী তার কথা তিনি লিখেছেন তার স্ত্রীর সম্বন্ধে। চলুন শুনে নেওয়া যাক। ইহা 1346 সালের অগ্রহায়ণ মাসের কথা। আমার স্ত্রী শিবকুমারী দেবী একদিন প্রাতঃকাল হইতেই অসুস্থ হইয়া পড়ে। বারবার পায়খানায় যাইতেছিল, কিন্তু আমাকে কিছু বলে নাই। সন্ধ্যাবেলা তাহার খুব অবস্থা খারাপ হয়, তখনও আমি কিছু জানি না। রাত্রি 8টা 9টার সময় দাস্তের সঙ্গে বমি আরম্ভ হয়, তখনও আমি সংবাদ পাই নাই। রাত্রি 11টার সময় যখন অবস্থা একেবারে অসহ্য হইয়া পড়িয়াছিল, তখন সে আমাকে বলিল, আমার অবস্থা অত্যন্ত খারাপ, ভিতরে যেন কেমন মনে হইতেছে। তখন আমাকে সমস্ত দিনের ইতিহাস বলিল। সব বিবরণ শুনিয়া আমার চিত্ত ব্যগ্র হইয়া পড়িল। আমি কিংকর্তব্য বিমূঢ় হইয়া পড়িলাম। ওই অসময়ে ডাক্তার ডাকিয়া আনা আমার পক্ষে অসম্ভব মনে হইল। তখন আমি কাশী মালদহিয়া মহল্লাতে থাকিতাম এবং এখনও সেখানেই আছি। চারিদিকে লোকজনের বসতি তখন ছিল না, শুধু ক্ষেতই ছিল। আমি বাড়িতে একেলা, বাড়িতে রোগীকে একেলা ফেলিয়া যাই বা কি করিয়া। ছোট ছোট ছেলেরা শুইয়াছিল। ওই সময় ঝড় বৃষ্টিও খুব প্রবলভাবে হইতেছিল। আমি অকর্মণ্য হইয়া স্ত্রীকে কোলে নিয়া বসিলাম। একটু পরেই তাহার বেগে বমন হইল। বিছানা নষ্ট হওয়াতে আমি ভূমিতে কম্বল বিছাইয়া রোগীকে শোয়াইয়া দিলাম। 2-3 মিনিটের মধ্যে উহার প্রাণ ত্যাগ হইয়া গেল। বেশ বুঝিলাম। আমি উহার পা সোজা করিয়া অন্য কাপড় দ্বারা উহাকে ঢাকিয়া ও বসন পরিষ্কার করিয়া লইয়া বসিলাম। তখন বোধ হয় রাত্রি 11:30 12টা হইবে। এদিকে ছোট ছেলেটি পাগল, মার স্তন্য পান করার জন্য কাঁদিতে লাগিল। ওই সময় আমার দুঃখের সীমা ছিল না। কোনো প্রকারে বাচ্চাদের শোয়াইলাম। আমার এই দুঃখ পিতাজি শ্রী গুরুদেব সহ্য করিতে পারিলেন না। তখন দেখিলাম ঘরটি দিব্য সুগন্ধে ভরিয়া গিয়াছে। রাত্রি প্রায় 2টার সময় আমার স্ত্রীর প্রাণ আবার যেন দেহে ফিরিয়া আসিল। সে বলিল, গোদুগ্ধ যাহা বাচ্চাদের জন্য রাখা আছে উহা একটু একটু করিয়া আমাকে দাও। আমি তাহাই করিলাম। প্রায় আধ ঘণ্টার পর দেহে কিছু বল আসিলে সে বলিতে লাগিল, আজ বাবাকে খুব ঝগড়া করিতে হইয়াছে। আমি জিজ্ঞাসা করিলাম, সে কি প্রকার? সে তখন বলিল, যখন শঙ্করজির দূত আমাকে দেহ হইতে বাহির করিয়া নিয়া যাইতে উদ্যত হইয়াছিল, তখনই বাবা অর্থাৎ শ্রী গুরুদেব যেন কোথা হইতে আসিয়া পড়িলেন এবং ওই সকল দূতকে এক একটি করিয়া ছুঁড়িয়া ফেলিতে লাগিলেন। দূতগণের সংখ্যা ক্রমশ বাড়িতেছিল, বাবাও এক একটিকে উঠাইয়া নিক্ষেপ করিতেছিল। তাহার পর বাবা নিজের হাত ঘুরাইয়া দিলেন, উহাতে দূত সকল আপনা আপনি দূরে নিক্ষিপ্ত হইতে লাগিল। যখন ওই সকল দূত নিজের পূর্ণ ক্ষমতা প্রয়োগ করিয়াও কিছু করিতে পারিল না, তখন একটু নরম হইয়া বাবাকে বলিতে লাগিল, আজ এই স্ত্রীর আয়ু পূর্ণ হইয়াছে, আমরা ইহাকে লইয়া যাইতে আসিয়াছি, আপনি বাধা দিতেছেন কেন? তখন বাবা বলিলেন, তোমরা আমাকে জিজ্ঞাসা করিবার কে? যদি শক্তি থাকে নিয়া যাও। যিনি তোমাদের প্রেরণ করিয়াছেন তিনি কেন আমাকে জিজ্ঞাসা করেন না? ইহার পরই শিবজি ও জ্যাঠা গুরুদেবজি অর্থাৎ শ্রী ভৃগুরাম পরমহংসদেব আসিলেন। তখন বাবা আমাকে বলিলেন, এদের প্রণাম করো। আমি প্রণাম করিলাম। ওই সময় বাবা খুব জোরে শিবজিকে বলিলেন, আশ্চর্য, আমি জানি না, অথচ আপনি আমার শিষ্যকে নিয়া যাইতে দূত পাঠাইয়াছিলেন। শিবজি বলিলেন, আমি জানিতাম না, এই কার্য রুদ্রগণের ওপর ন্যস্ত। আয়ু পূর্ণ হইয়াছিল বলিয়া রুদ্রই দূত পাঠাইয়া থাকিবে। ইহার পর দেখিলাম আরও কিছু লোক একত্র হইল। তখন শিবজি ও বাবার মধ্যে খুব বাদানুবাদ হইল। বাবা সকলের শঙ্কার সমাধান করিলেন। শিবজি ও জ্যাঠা গুরুদেবের মত অনুসারে সিদ্ধান্ত স্থির হইল। শিবজিও বাবাকে বলিলেন, যখন আপনি ইহার সমস্ত ভার নিয়াছেন, তখন আয়ু পূর্ণ কি অপূর্ণ সে প্রশ্ন বস্তুত ওঠে না। আপনি ইহার সম্বন্ধে যাহা ইচ্ছা করেন তাহাই করিবেন। জ্যাঠা গুরুদেব বলিলেন, বেচারির প্রাণ রক্ষা হইল। ইহার পর সকলেই অদৃশ্য হইলেন, দূতগণও পলাইয়া গেল।
তখন বাবা আমার স্ত্রীকে বলিলেন, আজ অনেক সধবা স্ত্রী গিয়াছে, এই সকল দূতই তাহাদেরও নিয়া গিয়াছে। সধবাদের জন্য পূর্ব হইতে বিশেষ আয়োজন করিতে হয়, তবে তাহাদিগকে নেওয়া যায়। তাহাদের গতির বিষয়ে অধিক লক্ষ্য রাখিতে হয়। তিনি আরও বলিলেন, দূতেরা প্রথমে তোমার গ্রামে গিয়াছিল তোমাকে মারিবার জন্য। সেখানে সন্ধান না পাইয়া গ্রাম্য দেবতা ও কুল দেবতাকে জিজ্ঞাসা করে, পরে কাশী আসিয়া ভৈরবজিকে জিজ্ঞাসা করে, শেষে এই স্থানে আসে। ইহাদের এতটা জ্ঞান নাই কোথায় যাইতে হইবে, জিজ্ঞাসা করিয়া যায়। তাই আমার শিষ্যদের আয়ুর কথা জিজ্ঞাসা করে। আমি শিষ্যদের জন্যই শরীর ত্যাগ করিয়াছি, তবু এই প্রকার। বাবা আরও বলিলেন, গুরু গুরু বলিয়া আমার উপদিষ্ট কার্যগুলি করিবে। এই বলিয়া তিনি আমার স্ত্রীকে কতকগুলি কার্যের উপদেশ দিলেন। তারপর বাবা তাহাকে বলিলেন, চলিয়া যাও, চলিয়া যাও। আমার স্ত্রী বলিল যে বাবার ওই আদেশ পাওয়া মাত্র তাহার প্রাণ আবার শরীরে প্রবিষ্ট হইল, কিন্তু কিভাবে যে উহা প্রবেশ করিল তাহা সে বুঝিতে পারিল না। কি অদ্ভুত অপূর্ব ঘটনা! মনে প্রশ্ন জাগে, এমনও হয়, এমনও হতে পারে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা যদি বিশ্বাস করি অসম্ভব সম্ভব হয়, আর যদি বিশ্বাস না করি তাহলে কোনো কিছুই কিছু নয়। এখানে তার বিশ্বাস কতটা ছিল ছিল না শ্রী গুরুদেবের ওপর তা তিনিই জানেন, সে নিয়ে প্রশ্ন করবার আমরা কেউ নই। কিন্তু এই ঘটনাটি আমাদের বিশ্বাস দৃঢ় করে দেয়। শ্রী গুরুদেব যে সবার ওপরে, তাঁর ইচ্ছে হলে যে সব কিছু হতে পারে, সেটা খুব ভালোভাবে বোঝা গেল। আমাদের যদি দীক্ষা নাও হয়ে থাকে, যদি শ্রী গুরুদেব নাও থাকে, তিনি আছেন, শ্রী গুরুদেব আছেন, কিন্তু আমাদের যদি যোগাযোগ না ঘটে থাকে এখনো পর্যন্ত, তাহলে আমরা যে কোনো ভগবানকে, যে কোনো দেবতাকে ইষ্ট বলে বা নিজের গুরুরূপে বা যে মহাপুরুষকে আপনার ভালো লাগে তাকে যদি নিজের গুরুরূপে বরণ করে প্রতিদিন তাকে স্মরণ মনন করা যায়, তার ওপর বিশ্বাস রাখা যায়, তাহলে কিন্তু আমাদের অনেক অসাধ্য কাজ আপনা আপনি সাধন হয়ে যায়, মানে সাধ্যের মধ্যে চলে আসে। সেই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। জীবনে ওঠা পড়া অনেক কিছুই থাকে, সবার জীবনেই থাকে। এই যেমন আমি বেশ কিছুদিন ভিডিও বানাতে পারিনি, চলছে কিছু সংসারে, সময় ঠিকমতো পেয়ে উঠি না বা সময় হয়ে ওঠে না বা ইচ্ছে থাকলেও উপায় থাকে না, এরকম পরিস্থিতি আমাদের প্রায় প্রত্যেকের জীবনেই নানা সময়ে এসে থাকে। আমাদের যা ইচ্ছে করে সব সময় তা হয়ে ওঠে না। সেটাও অবশ্যই তাঁর ইচ্ছে, তিনি প্রারব্ধ কাটিয়ে দিচ্ছেন। তার উপর সেই বিশ্বাস রেখে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের মনে দুঃখ হয় না। কিন্তু যখনই আমরা তাঁর কথা না মেনে, না শুনে বা তিনি যে কাজটা দিচ্ছেন সেই কাজটা সেই সময় না করে নিজের কাজ করার চেষ্টা করলেই আমাদের দুঃখ এসে হাজির হয়। কাল শ্রী শ্রী রাম ঠাকুরের কথা পড়ছিলাম, তাতে তিনি এক জায়গায় বলেছেন যে নিজের বুদ্ধি খাটাতে যেও না, তোমরা গুরুদেবের কথা শোনো না, আমার কথা শোনো না, আর সেজন্যই নিজেদের বুদ্ধি খাটাতে গিয়ে জন্ম জন্ম ধরে বারবার নিজেদের প্রারব্ধ তৈরি করো, বারবার ফিরে ফিরে আসো এই পৃথিবীতে। এই যে কথাটা সত্যিই বড় বড় সুন্দর। শ্রী শ্রী রাম ঠাকুর তো আমাদের ঘরের ঠাকুর, প্রাণের প্রাণের ঠাকুর। তার কথা সত্যি অমূল্য। তার কথার প্রতিটি কথাই এত সহজ, এত সরল, এত সুন্দর যে যখন যে কাজটা আমাদের সামনে এসে উপস্থিত হয় তা শ্রী গুরুদেবের দেওয়া কাজ, ভগবানের দেওয়া কাজ মনে করে যদি আমরা করতে পারি তবেই কিন্তু আমাদের জীবন সার্থক হয়। কিন্তু আমরা সব সময় সেটা করে উঠতে পারি না। আমরা নিজেদের মতো করে করতে চাই, নিজেদের মতো জিনিসপত্র চাই, নিজেদের জীবনটাকে নিজেদের মতো করে গুছিয়ে নিতে চাই। চেষ্টা অবশ্যই করতে হয় ঠিকই, কিন্তু তার ওপর ছেড়ে দিয়ে চেষ্টা করতে হয় যে তুমি যা করার করো, আমি তোমার দেওয়া কাজটুকু করে চলেছি, ফল যা কিছু দেওয়ার তুমি দিও। এই বিশ্বাস, এই ভরসা, এই তার উপর ছেড়ে দেওয়া আমরা সবসময় করে উঠতে পারি না বলেই সংসারের দুঃখের মধ্যে আমরা বারবার ফিরে ফিরে আসি, জন্ম জন্ম ধরে ফিরে ফিরে আসি, বারে বারে জন্ম নিই এই পৃথিবীতে, প্রারব্ধ তৈরি করি। ওই যে আমরা চেয়ে বসি, তিনি সব সময় দেওয়ার জন্য, আমার এক ভাই আছেন, সে বলে তিনি সব সময় দেওয়ার জন্য দু হাত তুলে রয়েছেন, তুমি যা চাইবে তাই পাবে, কিন্তু তুমি কি চাইছো সেটাই তোমার কর্ম সৃষ্টি করবে, সেটাই তোমার প্রারব্ধ তৈরি করবে, তিনি তো দিয়ে দেবেন। সেজন্যই তো সারদা মা বলতেন তার কাছে কিছু চাইতে নেই, চাইতে হয় নির্বাসনা, চাইতে হয় শুদ্ধা ভক্তি। তিনি যখন যা করাবার করিয়ে নেবেন।
তিনি যখন যা দেওয়ার দু হাত ভরে দেবেন। মা জানেন সন্তানকে কতটা দিতে হবে, কিভাবে দিতে হবে, কখন দিতে হবে, তিনি ঠিকই জানেন, তিনি ঠিকই দিয়ে দেন। কিন্তু সেই ভরসা, সেই বিশ্বাস আমাদের নেই বলেই আমরা বারবার তাঁর কাছে চেয়ে বসি। তিনি দিয়েও দেন, কিন্তু প্রারব্ধ আমরা নিজেরাই নিজেদের সৃষ্টি করি। তাই শ্রী গুরুদেবের ওপর বিশ্বাস রেখে, ভগবানের ওপর বিশ্বাস রেখে আমাদের নিজেদের জীবনটা যেভাবে চলছে সেভাবে যদি চলতে দিই, নিজেদের কর্মটুকু করি, নিজেদের চেষ্টাটুকু রাখবো অবশ্যই, তার নাম স্মরণ মনন করব সমস্ত কাজের মধ্যে, সমস্ত দুঃখ কষ্টের মধ্যে, তাহলে কিন্তু তিনিই হাত ধরে পার করে দেবেন। তিনি মৃত্যু মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, মৃত্যুর পরেও সেই আত্মাকে আবার দেহে প্রবেশ করাতে পারেন। তাহলে আমরা কল্পনা করতে পারি যে তার কতটা শক্তি হতে পারে। এই সামান্য জগৎ সংসারের কাজ তো ছেড়েই দিলাম, জগৎ সংসারের বাইরেও আমাদের আত্মার প্রতি তার যে সদা সজাগ সতর্ক দৃষ্টি, সেই দৃষ্টিটা যে রয়েছে, সেই বিশ্বাসটাকে ধরে রাখাই বোধহয় আমাদের জন্য সবচেয়ে বেশি দরকারি। আজকের দিনে এত মানুষ নানা সময় বলছে ডিপ্রেশন, নানা চিন্তা, কারণ কি? একমাত্র আমাদের সেই বিশ্বাসটা নেই। আমি এখানে যে বসে বলছি আমারও যে সে বিশ্বাস আছে তা নয়। জীবনে ঘাত প্রতিঘাতে নিজের মন দুঃখিত হয় বটে, হয় সব, মানে হয় না একেবারে তা বলবো না, কিন্তু যখন তাদের এই কথা পাঠ করি, তাদের কথাগুলি পড়ি, তখন মনে হয় যে তিনি তো আছেন, কেন শুধু শুধু চিন্তা করব। তখন আবার নতুন করে শক্তি ফিরে পাই। তখন কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার হয় না, কান্নার প্রয়োজন হয় না, ওষুধের দরকার হয় না। এই বইগুলোই, এই বইয়ের ঘটনাগুলি, মহাপুরুষদের জীবনীগুলি আমাদের সেই ওষুধের কাজ করে, সেই ডাক্তারের কাজ করে, আবার ঘুরে উঠে দাঁড়াতে সাহায্য করে। এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি, তাই না? শ্রী গুরুদেব আমাদের সদা সর্বদাই হাত ধরে রেখেছেন, শুধু তার ওপর যেন আমাদের নিজেদের হাতটা ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে বিশ্বাস করে সংসারের সকল কাজ যখন তিনি যা দেন সেটা যেন আনন্দ মনে গ্রহণ করতে পারি, এই প্রার্থনাই করি শ্রী গুরুদেবের চরণে।
হ্যাঁ, এখানে অনেকের মনে হতে পারে যে তিনি ছিলেন শ্রী বিশুদ্ধানন্দজি, তাঁর শিষ্য শিষ্যা মানেই তাঁরাও অবশ্যই প্রচণ্ড শক্তিশালী মানে আত্মা ছিলেন এবং তার শ্রীচরণে স্থান পেয়েছিলেন, তো সেজন্য হয়তো এই ঘটনাটি সম্ভব হয়েছিল। না, তা কিন্তু না। ওই যে আমরা তপোভূমি নর্মদাতে শ্রী শৈলেন্দ্র নারায়ণজির কথায় পড়েছি না, তোমার গুরু আমার গুরু, রামের গুরু শ্যামের গুরু, যদুর গুরু মধুর গুরু, সবার গুরু একই গুরু, বুঝলে তবেই সাধন শুরু। এই যে কথাটি, এটা কিন্তু ভীষণ ভীষণভাবে সত্যি। গুরু শক্তি কখনো আলাদা হন না। গুরুরূপে যিনি আসেন তিনি ভগবানের সর্বোচ্চ শক্তি নিয়ে আসেন। যে কোনো মহাপুরুষরা বা যে কোনো গুরুদেব যখন দীক্ষা দেন, তিনি সেই সময় স্বয়ং ভগবান এসে তার মধ্য দিয়ে আমাদের দীক্ষা দেন। গুরু শক্তি কিন্তু কখনো আলাদা হন না। সমস্ত মহাপুরুষদের মধ্যে সেই একই গুরু শক্তি রয়েছে, অথবা আমাদের যার যার নিজের নিজের গুরু, তাদের মধ্যেও সেই একই গুরু শক্তিই কাজ করছে। শ্রী বিশুদ্ধানন্দজি, শ্রী শ্রী রাম ঠাকুর, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী ওঙ্কারনাথ দেবজি বা যে কোনো মহাপুরুষ অথবা সাধারণ গুরু যারা আমাদের দীক্ষা দিয়েছেন, তারা অবশ্যই আমাদের চোখে সাধারণ, কিন্তু কখনোই তারা সাধারণ নন। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। যখনই দীক্ষা হচ্ছে তখন তার মধ্যে দিয়ে সেই গুরু শক্তি আমাদের জাগ্রত হচ্ছে, আমাদের ভেতরে, আমাদের মধ্যে সেই গুরু শক্তি প্রবেশ করছে। আমার শ্রী গুরুদেব বলেছিলেন, তুমি কি ভেবেছ তোমার শ্রী গুরুদেব শুধুমাত্র এই দেহটাতেই রয়েছেন? না, শ্রী গুরুদেব সর্বত্র রয়েছেন, তার শক্তি সর্বত্র রয়েছে, সমস্ত কিছুর মধ্যে সবার মাঝে তোমার শ্রী গুরুদেব রয়েছেন। তার এই কথাটা আমার সারা জীবন মনে থাকবে। আমার জীবনের এক অপূর্ব শিক্ষা তিনি দিয়ে দিয়েছেন। এই একটা কথাতেই আমি আর কোনোদিন কখনো কোথাও আমার আলাদা মনে হয় না। আমার শ্রী গুরুদেব বা যে কোনো কারো শ্রী গুরুদেব সব এক, সেই একই শক্তি। তাই তাদের ওপর আমাদের বিশ্বাস থাক সদা সর্বদা। সেই বিশ্বাসের যেন কখনো ভাঙন না হয়, কখনো চিড় না ধরে। তাদের কথায় গুরু বাক্যই শ্রী গুরুদেব, যেটা শ্রী শ্রী রাম ঠাকুর বলে গেছেন, তাদের সেই বাক্য, তাদের সেই কথা যেন আমরা মেনে চলতে পারি, তার কাছে এই প্রার্থনাই করব। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী বিশুদ্ধানন্দজির জয়, জয় শ্রী শ্রী গোপীনাথ কবিরাজজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।